আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাইমুন ইসলাম। আপনাদের কাছকে দেখাই দেব যে কিভাবে ন্যাশনাল আইডি কার্ড বা আপনার এনআইডি কার্ড সহজে নিজেই ডাউনলোড করতে পারেন, ঠিক আছে? তো এটার জন্য আপনাকে কি কি লাগবে? আপনার টোকেন লাগবে, ঠিক আছে? আর আপনার হ্যাঁ যে জন্মসাল, যেটাতে আপনার ন্যাশনাল আইডি কার্ড করছেন, যে জন্মসাল দিয়ে জন্ম নিবন্ধন ওই জন্ম তারিখটা নিয়ে নেবেন, তাহলে হবে, ঠিক আছে?
প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব, তারপর সেখান থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। ইন্টারনেট ব্রাউজারে যাওয়ার পরে সেখানে আমরা লিখব এনআইডি কার্ড ডাউনলোড, লিখে সার্চ করব। সার্চ করার পরে সবার প্রথম ওয়েবসাইট বা প্রথম লিঙ্কে আমরা প্রবেশ করব। একটু জুম করে নেব পেজটাকে। এনআইডি অনলাইন সার্ভিস যেখানে লেখা আছে ওখানে টাচ করব। ওই লিঙ্কে ঢোকার পরে এখন আমাদের এনআইডি কার্ডের ওয়েবসাইটের নিয়ে যাবে। এই ওয়েবসাইট থেকে আমরা এনআইডি কার্ড ডাউনলোড করব। এখানে রেজিস্ট্রেশন বা রেজিস্টার করুন, এখানে ক্লিক করব। করার এখানে যা যে পরিচয়পত্র নাম্বার বা আমাদের যে ফর্ম নাম্বারটা আছে সেটা দিব, জন্ম তারিখে যে জন্ম তারিখ দেব, আর নিচে যে কোড আছে ক্যাপচা কোড, ওই ফিল আপ করে দেব। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব। এখন ক্যাপচা কোডটা দিয়ে দিলাম। পরে আমার আগের একটা অ্যাকাউন্ট আছে, আপনারা নতুন অ্যাকাউন্ট খুলবেন। আপনাদের ইন্টারফেস এরকম আসবে। তারপর নির্বাচন করুন বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, কোথায় আপনার এলাকা, কোথায় আপনার গ্রাম, এগুলো আপনি সিলেক্ট করে দিবেন। আমারটা আমি দিয়ে দিছি। দেওয়ার পরে আপনার মোবাইলের যে নাম্বারটা আছে ওখানে ওটিপি পাঠিয়ে দিবেন, একটা কোড যাবে আপনার নাম্বারে, অবশ্যই মোবাইল সাথে রাখবেন। তারপর ওই কোডটা এখানে লিখে দিবেন। দেখেন আমার এখানে কোড চলে আসছে, আমি এখন কোডটা লিখে দিলাম। দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করব। এখন আমাদের যে tap to open N I D wallet, এখানে আপনি ক্লিক করবেন। অবশ্যই প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট সফটওয়্যার ডাউনলোড করে নেবেন আগেই। তারপর স্টার্ট ফেস স্ক্যান এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার ফেসটা ভেরিফাই করবেন। যেভাবে যেভাবে নিচে বলে, যেদিকে বলে ওইদিকে আপনার ফেস মুভ করবেন।